ওরা কোরআনে বহু জায়গায় আয়টা আমি পেয়েছি আল্লাহ বলেন আমি সালেমদেরকে পথ দেখায় না হেদায়েত দেই না দেব না ইয়াহাদি এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফেউসার দুইটা কাল নিয়ে আল্লাহ শব্দটা গঠন করে জানাতে চেয়েছেন যেদিনে কোরআন নাসির হয়েছে ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত কোনো সালেমকে আল্লাহ পথ দেখান না হেদায়েত দেন না দেবেনও না এই জন্য জালেমদের দুনিয়াও শেষ আখেরাত তো শেষই কারণ ওই ময়দানে আরো কঠিন হবে আল্লাহ নিজে মামলার বাদী উনি নিজে কেস করবে ও বাংলার মুসলমানেরা বুকে হাত দিয়ে যাদের বুক আছে একটু ভাবেন চিন্তা করেন এদেশে আজ আমার মনে হচ্ছে অনেকে এখন আল্লাহর মামলার আসামি বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয় কথা বলেন না কেন আমি যে তিনটা বছর ছিলাম মাটির নিচে জেলখানায় সব মিলে আমার যদি কোনো ছবি মধ্যে মামলা দিত তিন বছর না তিন দিন পরে বের হয়ে যেতাম টাকা পয়সার জন্য নাকি লাগবে আপনার শুধু বলতেন কারণ আমি এমন জায়গায় ছিলাম ওখানে টাকার অভাব ছিল না আকিস গ্রুপে বাংলাদেশে যদি তিনজন ধনী থাকে তার ভেতরে তারা একজন যেহেতু কোনো সলে মধ্যে গলে মধ্যে দেয়নি মামলা দিয়েছে সরাসরি রাষ্ট্র এই জন্য বহুবার চেষ্টা চালিয়েছে মামলা জামিন করাতে হাই কোর্টের বিচারপতি পর্যন্ত বলেছে আমার হাত বাঁধা কিছু করার নেই অথচ মামলা কি আমার ওয়ার্ড শুনে নাকি একজন উদ্বুদ্ধ হয়ে কাশি নিয়ে গেছে সংঘাত ভাঙতে জজ সাহেব পর্যন্ত কালকে আমার মামলা সব খারিজ করে দিয়েছে অথচ এই বস তিন বছর ট্রাইব্যুনাল চালিয়েছে আমি কালকে বলতেও গেলাম স্যার তিনটা বছর পর আজকে মামলা আপনি ঢিসমিস করে দিলেন কাগজ ফেলে দিলেন যে যা কি বিচার করব এর ভেতরে কোনো মাল ম্যাটারেস নেই যা আপনি এতদিন পর্যন্ত এটা দেখেননি বললে হয়তো বলতো যে হজুর কি করবো হাত বাঁধা বেচার ব্যবস্থাটা একটু ইঙ্গিত দিলাম বাকি জায়গাগুলো যে কত দুর্নীতিগ্রস্ত হয়েছিল তার প্রমাণে দেশের সব যাইতে বড় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে যে দেশের কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় বাকিগুলো আর বলার অবকাশ রাখে কোথায় পৌঁছেছিলো আমার মামলার বাদে যেহেতু প্রধানমন্ত্রী নিজে আলেনদের মামলার বাদে উনি ছিল এই কারণে আমাদের জামিন নেই অপরাধ যাই করেন না কেন জামিন হবে না অত সেই মামলায় যদি রায়ও দিয়ে দিত সর্বোচ্চ তিন মাস আমি থাকতাম তিন বছর কেটে গেছে তারপর ওনাকে স্বাদ মেটছে না বলে এখনই ছেড়ে দেব কি আইন দেখেন আদালত আদালত দেখছে না আমরা করবো কি আর বলে যে কি এই পাছাটা পেয়ে যাবে আর কিছুদিন থাকিমরা যখন ক্ষমতায় থাকে চেয়ারে থাকে মনে করে আল্লাহ মনে হয় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের চেয়ারে বসিয়ে রেখেছে

জালেমেরা ধারণা করে মনে মনে করে, আমাদের গাল্লা কল্যাণ করেন ভালোবাসেন মহাব্বত করেন এই জন্যই আমাদেরকে চেয়ারে বসিয়ে রেখেছে পাক বলেন না ওদেরকে চেয়ারে বসিয়ে অপকর্মগুলো করার সুযোগ দিয়েছি যেন ওদের পাপ পরিপূর্ণ হয়ে যায় বাস্তবতা এইটাই এ বছর বহু মহারথী চেষ্টা চালিয়েছে কিছুই করতে পারে নাই যে সাদরদের ধারা এটা হবে এই দেশে কেউ ফলপনাও করে নাই ঠিক এগুলো শুধু সাদর না আবাবিল পাখি যেমন আল্লাহ পাঠিয়েছিলেন আমার মনে হয় এদের ভেতরে এরকম শক্তি আল্লাহ ভর করিয়ে দিয়েছে লিয়াজদাদ ইসমা কুরআন শরীফ ভাগ সত্য জানেনদের মাপ যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আল্লাহ পাক তার উপরে অ্যাকশন নেয় একশনটা কি ইয়ালাহু মাআযাবুম অপমানজনক শাস্তির ভেতরে একটার পরে একটা ফেলতে থাকে আপনি তাকান একটার দিকে একটা দেখবেন এই দেখে একেবার খাপের খাপ মিলে যাচ্ছে এই যদি কিছু না হয় কালামানিকের যা হয়েছে জীবন আমার ধন্য হয়ে গেছে এত অপমান একজন বিচারপতি হতে পারে অথচ ওই লোকটার রায়ের কারণে কোরআনের পাখে সাইদি সাহেবের যাবত জীবন জেল হয়েছিল ওর মন ভরে নাই ও লিখেছিল না আমি ফাঁসি দিতে পারলাম না আমি দুঃখে মহান আল্লাহ পাক প্রতিশোধ নিয়ে এমন জায়গায় তারে পৌঁছিয়েছে আমার মনে হয় এই বাংলাদেশে এত নিচে কাউকে আল্লাহ নামায়নি ওর বিসি পর্যন্ত উড়ি গেছে রেট্রাকশনের থেকে জানা ডাবিং করে বলছে हां তাহলে আমার বিসিতে মারবে যারা যারা এই জুলুমের সাথে সম্পৃক্ত ছিল আমি তো অন্যগুলোর কারণে হয়নি যাদের কারণে হইছি এদেরকে যেন ছাড় দেওয়া না হয় বিশেষ করে কাউন্টার টেরিজম বানিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে জঙ্গি আছে এই দেশে এই ধোয়া তুলে বহু মানুষকে বিনা অপরাধে গুম করে রেখেছিল এই মনিরুল আসাদুজ্জামান ডিসি মান্নান এদেরকে যদি বিচার না করে ভাবে ছেড়ে দেন কিছুদিন পরে দেখবেন এর পেট থেকে যেটা আসবে ওটা আরো বড় হারামে হবে এটা আমি বানালাম হাজরাত নূহ আলাইহিস সালামে দোয়া করেছিলেন আকালান নূহুর তাজার আলাল আরদি মিনাল কাফirina দাজ্জার ইন্নাকা ইন তাজারুহুম ইয়ুদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়াদি ইল্লা হজরত নহু একেবারে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত বলেছিলেন মা বোধ এ কাফেরদের একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন সাড় না পাই ওদেরকে তো তুমি শেষ করবা ওদের বাচ্চারা যেন না থাকে ওদের আন্ডা বাচ্চা যেটা থাকবে ওর পেট থেকে যারা আসবে পরবর্তীতে ওরাও তোমার বান্দাদের কি আমি করবে এ ষোলো বছরের রেজাল্ট এটা এদের পেট থেকে যেগুলো আসে ওইগুলো ডবল হারামি হয় কালকে আমার সামনে তুলছিল হাতি সেলিমকে বলছে ফেরিস্তি দেখলাম শয়তান অত নিচে নামে নাই মুখ দিয়ে কথা বের হয় না নৌকা বলতে গেলে হৌকা বলে ফেলে অত চরিত্র কত খারাপ কালকে মানুষ এই কোর্টে নেওয়ার সময় অনেকগুলো দেখিয়েছে এ মুরব্বী মানুষ শরীর চলে না প্রতিবন্ধী শুনলাম দবৈ তো মেয়ে লোক ছাড়াও রাত কাটে না তার নামের আগে দেখেছেন হাজি সেলিম এর অবস্থায় যদি এই হয় শরীর চলে না যাদের শরীর অল্প একটু চলে তাদের অবস্থা কত নিজে আপনি কল্পনা করতে পারবেন না আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছি জালেমদের কোনো সাড় আল্লাহ যখন দেয়নি আমি অত দরদ দেখানোর দরকার নেই কারণ জালেমদের দুনিয়াও শেষ আখেরা শেষ আপনার কি মনে হয় আল্লাহ যার নিজের মামলার বাদী সে কার কাছে মুক্তি পাবে বলেন আল্লাহ নিজে রায় দেবেন নিজে বিচারপতি নিজেই বাদি ওরার মাপ পাওয়ার ক্ষমা পাওয়ার ছাড় পাওয়ার কোন সম্ভাবনা আছে জালেম যারা ছিলেন তাদের দোষর যারা দুনিয়া শেষ করে ফেলেছেন আখেরাত তো শেষই অয়া তো ফিল নাফিল আরও দেবে হাক দুই নাম্বারে আল্লাহ মামলা দেবে কেস করবে তাদের বিরুদ্ধে হ্যাঁ আল্লাহ নিজে মামলা দেবে কেস করবে অভিযোগ দায়ের করবেন দুই নাম্বারে তাদের বিরুদ্ধে যারা পৃথিবীর শান্ত হয়ে যাওয়ার পরে আবার বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিদ্রোহ করে এই পাঁচ তারিখের পর থেকেই তিন তারিখ পর্যন্ত যেটা সাত আট বার হয়ে গেল